এক গভীর বনের মাঝে বাস করত একটি বাঘ, নাম ছিল রাজু। সে ছিল খুবই ভয়ঙ্কর, কিন্তু তার মনে সবসময় একাকিত্ব বাস করত। অন্যদিকে গ্রামের এক প্রান্তে ছিল একটি গরু, নাম মিঠু। মিঠু ছিল খুবই সহজ সরল ও দয়ালু। একদিন রাজু শিকার করতে গ্রামের দিকে এলো। মিঠু তখন একা ঘাস খাচ্ছিল। রাজু তার দিকে এগিয়ে গেল। মিঠু ভয় কাঁপতে শুরু করল, কিন্তু রাজু তার ভয়ঙ্কর রূপ দেখাল না, বরং বলল,
তোমাকে খেতে আসিনি, শুধু কথা বলতে চাই।
মিঠু অবাক হয়ে জিজ্ঞাসা করল,
তুমি কথা বলতে চাও, কিন্তু তুমি তো শিকারী।
হ্যাঁ, কিন্তু আমার কোনো বন্ধু নেই। তুমি কি আমার বন্ধু হবে?
মিঠু প্রথমে ভয় পেলেও ধীরে ধীরে রাজুর সঙ্গে কথা বলতে শুরু করল। রাজু প্রতিদিন বনের গভীরে মিঠুকে ঘাস খাওয়ার জন্য আমন্ত্রণ জানাত। রাজু তখন মিঠুকে বনের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাত, আর মিঠু রাজুকে গ্রামের জীবনের গল্প শোনাত। একদিন গ্রামের লোকেরা রাজুর উপস্থিতি টের পায় এবং তাকে ধরার জন্য জাল পেতে রাখে। মিঠু রাজুকে সতর্ক করার জন্য ছুটে আসে। রাজু, গ্রামবাসী তোমাকে ধরার জন্য জাল পেতেছে, সেখানে যেও না। রাজু মিঠুর কথা শুনে অন্যদিকে পালিয়ে যায়। রাজু বুঝতে পারল বন্ধুত্বে সত্যিই শক্তি আছে। সে আর কখনো গ্রামের দিকে যায়নি এবং মিঠুর প্রতি তার বিশ্বাস আরও বেড়ে গেল।